মুখ্যমন্ত্রীর অনুপস্থিতিতেই আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হলো বিলোনিয়া মাতৃ ও শিশু স্বাস্থ্য বিভাগের চারতলা বিশিষ্ট নবনির্মিত ভবনের। নতুন ভবনের উদ্বোধন করেন রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। এছাড়াও ছিলেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া সহ প্রশাসনিক আধিকারিকরা। যদিও এদিনের এই কর্মসূচিতে উদ্বোধক তথা প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা ছিল রাজ্যের মুখ্যমন্ত্রীর।
বিলোনিয়াতে এলেন না মুখ্যমন্ত্রী, সফর বাতিল হল অনুষ্ঠান শুরু হওয়ার এক ঘন্টা আগে। এই নিয়ে তিনবার বিলোনিয়া সফর বাতিল হল মুখ্যমন্ত্রীর। পূর্ব ঘোষণা অনুযায়ী শনিবার বিলোনিয়া মহকুমা চারটি অনুষ্ঠানে উপস্থিত থাকার কথা ছিল। মুখ্যমন্ত্রী সফর বাতিল হওয়ার পর অবশেষে বহু প্রতীক্ষিত পঞ্চাশ শয্যার বিলোনিয়া মাতৃ ও শিশু স্বাস্থ্য বিভাগের চারতল বিশিষ্ট নবনির্মিত ভবনের দ্বারোদ্ঘাটন হল অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়ের হাত ধরে। এদিন সকালে বিলোনিয়া হাসপাতালে মাতৃ ও শিশু স্বাস্থ্য বিভাগের উদ্বোধনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। পাঁচ কোটি পঁচিশ লাখ টাকা ব্যয়ে অত্যাধুনিক মানের মা ও শিশু স্বাস্থ্য বিভাগের ভবনের ফলক উন্মোচন ও ফিতা কেটে দ্বারোদ্ঘাটন করেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। সাথে ছিলেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, পৌর পরিষদের চেয়ারম্যান, মুখ্য স্বাস্থ্য আধিকারিক দেবাশিস দাস ও অন্যান্য অতিথিরা। এরপর দুই মন্ত্রী সহ অন্যান্যরা মাতৃ ও শিশু স্বাস্থ্য বিভাগ পরিদর্শন করেন। পরিদর্শন শেষে মন্ত্রী প্রণজিৎ সিংহ রায় বলেন, আগে মানুষের জীবন, স্বাস্থ্য পরিষেবা দেওয়ার লক্ষ্যে প্রতি বছর বাজেট বাড়াচ্ছে। প্রফেসর ডাক্তার মুখ্যমন্ত্রী মানিক সাহা স্বাস্থ্য দপ্তরের দায়িত্ব পাওয়ার পর রাজ্যের চিকিৎসা ব্যবস্থা অনেক পরিবর্তন হয়েছে। হার্ট অপারেশন থেকে শুরু করে কিডনি অপারেশন হচ্ছে রাজ্যে। ক্যান্সার হাসপাতালে অত্যাধুনিক মানের মেশিন রয়েছে। দাঁতের চিকিৎসা পরিষেবাও উন্নত হয়েছে। পাশাপাশি চিকিৎসক সহ হাসপাতালে কর্মী সংকটের কথা স্বীকার করে বলেন, অতি সহসা চিকিৎসক, সেবিকা সহ অন্যান্য কর্মী নিয়োগের প্রচেষ্টা করা হবে বলে জানান মন্ত্রী। এরপর বিলোনিয়া উচ্চতর মাধ্যমিক বালিকা বিদ্যালয়ে গিয়ে নতুন ভবন নির্মাণে ভিত্তিপ্রস্তর স্থাপন করে মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। ভিত্তিপ্রস্তর স্থাপনের পর মন্ত্রী বিলোনিয়া শচীন দেববর্মন অডিটোরিয়ামে আয়োজিত পৌর পরিষদের তিন বছর পূর্তি অনুষ্ঠানে যোগ দেন।
মানে এমন কোনো ভাবার কথা নয় যে সাউথের এক্সট্রিম মানে ইয়েতে ইয়েতে সাউথ ত্রিপুরা মানে বিলোনিয়াতে কোনো লক্ষ্য সরকারের নেই। লক্ষ্য আছে বলেই তো এই নতুন এই ব্যবস্থাপনা হলো। এবং আগামী দিনে স্বাস্থ্য পরিষেবাকে নিয়ে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, যিনি খুদ ডক্টর, এবং এই জিনিসটা উনি এত ভালো বোঝেন যে যেটা অন্য কাছ থেকে ওনার নিতে হবে না, নিজে এক্সপিরিয়েন্স। তো ওনার এই দায়িত্ব নেওয়ার পরে এটা আজকে এটা তো বলতে হবে না, রাজ্যের চিকিৎসা পরিষেবা অনেক পরিবর্তন হয়েছে, নতুন নতুন সংযোজন হয়েছে না, হার্ট অপারেশন থেকে শুরু করে কিডনি ট্রান্সপ্লান্ট থেকে শুরু করে, এবং আজকে আমরা বলতে পারি যে আমাদের যে ক্যান্সার হসপিটাল এখন যে মেশিনারিজ আছে, এটা কোনো অংশে টাটা মানে সঙ্গে এটা কম না, সেম মানে এর মধ্যে আছে। সেখানে চিকিৎসা হচ্ছে, মানুষ এখন খুব কম লোক রেফার হচ্ছে, যাদের যাওয়ার মানে অ্যাবিলিটি আছে তারা হয়তো চলে যায় বেটার ট্রিটমেন্টের জন্য, কিন্তু আমাদের এখানে এখন ম্যাক্সিমাম সব এখানে ট্রিটমেন্ট হচ্ছে। আস্তে আস্তে শুরু হচ্ছে ট্রান্সপ্লান্ট হওয়া, কিডনি ট্রান্সপ্লান্ট হওয়া থেকে শুরু করে বাকি হার্ট অপারেশন। এর আগেও অনেক কিছু পরিকল্পনা মানে আমাদের মুখ্যমন্ত্রী মহোদয়ের আছে। ডেন্টাল এটা আরও সম মানে নতুন করে আড়াইশো প্লাস আড়াইশো, হ্যাঁ, বয়েজ জন্য এখানে হচ্ছে। তো এটার পরিষ্কার যে মানুষের আগে জীবন রক্ষা করতে হবে, যদি প্রপার যদি টোটাল স্বাস্থ্য পরিষেবাটার জন্য সরকারের প্রচুর বাজেট ক্রমশ প্রত্যেক বছর পাচ্ছে।
Bureau report, search India T N N.